মানুষের নীতি নৈতিকতা অবক্ষয়, মানুষের মানবিকতা, সুকুমার বৃত্তিগুলো ধ্বংস হয়ে গেছে। পৃথিবী তো আল্লাহ মানুষের জন্য বানিয়েছেন। পৃথিবীতে যা ছিল আধুনিক এইসব যন্ত্রপাতির এই সভ্যতার কিছু যদি না থাকতো, তবুও মানুষ এই পৃথিবীতে আগে যেমন বেঁচেছে এই যুগে বেঁচে থাকতো, সুন্দরভাবেই বেঁচে থাকতো, নীতিবান থাকতো, মানবিক থাকতো, আন্তরিক, দয়ালু, মায়াবী থাকতো, সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একত্ববাদী অনুগত থাকতো, সবকিছু ভালোই থাকতো। কিন্তু এই একটি শতাব্দী বা আরো কিছু কম বেশ সময়ে আমাদেরকে কিছু দিয়ে, কিছু যান্ত্রিক সুবিধা দিয়ে আমাদের মানবতা কেড়ে নিয়েছে, আমাদের ঈমান অধিকাংশ কেড়ে নিয়েছে, আমাদের নৈতিকতা কেড়ে নিয়েছে, আমাদের নারী জাতির সম্ভ্রম, মর্যাদাবোধ, আত্মমর্যাদাবোধ, আত্মসম্মান, আত্মসম্ভ্রম, লজ্জাবোধ কেড়ে নিয়েছে। হারাবার লিস্ট যে কত দীর্ঘ এটা এটা বলে শেষ করা যাবে না। তো খেয়াল করলে দেখা যাবে এগুলো এই এই এত বড় বিকৃতি কোত্থেকে আসলো। এগুলো আমরা আল কোরআনের দর্পণে যদি আমরা দেখি যে এই বিকৃতিগুলো, এগুলোর পরিকল্পক আমাদের জাত শত্রু, চিরশত্রু, খুল্লম খোলা শত্রু কোরআনের ভাষায় যে শয়তান, জিন জাতির যে শয়তান ইবলিস এবং তার যে ট্রিলিয়ন ট্রিলিয়ন তার বংশধর, এরা অদৃশ্যে থেকে অদৃশ্যে থাকার সুবিধা কাজে লাগিয়ে এরা আমাদের সাথে এমনভাবে কথা বলে যেন আমরাই বলছি, এমনভাবে চিন্তা ব্রেনে দেয় মনে হয় যেন আমি চিন্তা করছি, আসলে সে চিন্তাটা আমার না। একটা মদ পানের একটা নেশা ব্যবহারের কথাটা ব্রেইনে এমনভাবে আসতেছে, যুবক ভাবছে তো আমি চিন্তা করতেছি, মোটেও তুমি চিন্তা করোনি, এটা যে চিন্তাটা দিচ্ছে তোমাকে তাকে তুমি দেখোনি। না দেখার কারণে অদেখা জিনিসের প্রতি তো মানুষের বিশ্বাস আসতে কষ্ট হয়, যেটা দেখা ওইটার প্রতি বিশ্বাসটা আসে। সে দেখছে আমি তো চিন্তাটা করতেছি, কই শয়তান, শয়তান তো আমি দেখি না। কিন্তু কোরআন বলছে, কোরআনের চোখ দিয়ে দেখলে দেখা যাবে যে ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস ইয়ামুরুকুম বিসসুই ওয়াল ফাহশা, সেই মানুষের অন্তরে যত কুমন্ত্রণা, যত নেশার কুমন্ত্রণা সে দেয়, জিনা ব্যভিচারের কুমন্ত্রণা সে দেয়, চৌর্যবৃত্তির কুমন্ত্রণা সে দেয়, খুন খারাপের কুমন্ত্রণা সেই দেয়, লুটমার করার কুমন্ত্রণা সেই দেয়, অবৈধভাবে মানুষের জায়গা জমি দখল করা, মানুষের মানুষের ইজ্জত নষ্ট করা বা কোনো নারীর ইজ্জত হরণ করা, এগুলি এগুলি সব কিছুর কুমন্ত্রণা। আসলে মানুষ কুমন্ত্রককে না দেখার কারণে মানুষ মনে করে যে এটা আমিই করছি। যেমন আগের যুগে রেডিওতে যখন কথা হতো তখন গ্রামের বৃদ্ধারা, বুড়িরা রেডিওর সামনে দিয়ে যেতে অবগুণ্ঠন দিয়ে মুখ ঢেকে যেত যে একটা পুরুষ মানুষ কথা বলতেছে। তারা ভাবতো পুরুষটা এটার ভিতরে পুরুষটা, পুরুষরা কথা বলতেছে এখানে বসে বসে। আর যখন টেলিভিশন আসলো তখন তো শুরুতে শুরুতে গ্রামীণ মা বোনরা টেলিভিশনের সামনে দেখে ওরা পালিয়ে, তারা টেলিভিশনের ভিতরে আসতো একটা পুরুষ, গোটা একটা পুরুষ বসে বসে এখানে কথা বলছে, আমাকে দেখতে পাচ্ছে, সে আমার দিকে তাকিয়ে আছে, অবগুণ্ঠন সে গুটিয়ে দিয়ে মানে পালিয়ে গেছে, সামনে দিয়ে মানে সহসাই সহজেই যেতে চাইতো না। তো সে ভাবতো যে হ্যাঁ এই কথাটা যেহেতু এখানে হচ্ছে তো লোকটাও এটার ভিতরে আছে, তাই না? তা এটা গ্রামীণ সাধারণ মানুষ টেলিভিশনকে যখন বুঝতে পারতো না তখন তারা ভাবতো কি এই লোকগুলি সব টেলিভিশনের ভেতরেই বসে বসে কথা বলে। একদিন আমি কোথায় জানি হাঁটতেছিলাম, তো একটা লোক আমাকে দেখে বলতেছে, হুজুর আপনি এখানে কেন? আমি বললাম, তো আমি কোথায় থাকবো? না আপনি টেলিভিশনে থাকেন। মানে গ্রামীণ সহজ সরল মানুষ, সে হয়তো বুঝছে আমি টেলিভিশনের ভিতরে বসে বসে কথা বলি, হয়তো প্রোগ্রামগুলি দেখে। তো এখন সাধারণ মানুষ যদি টিভির প্রোগ্রাম দেখার সময় তারা ভাবে যে টিভির ভিতরে লোকটা বসে কথা বলে, কথা তো এখান থেকে শুনতেছি আমি, এটা যে কয়েকশো কিলোমিটার দূরে বসে কথাটা বলছে তখন তো এটা ব্রেনে আসতো না শুরু শুরুতে। অতএব যেখান থেকে কথাটা আসতেছে এইখানেই বসে বসে বলতেছে, তাদের দোষ দিবেন কি? আপনি আমি আজকের পৃথিবীর শত শত কোটি মানুষ, শয়তান যখন আমাদের এটাকে টিভি সেন্টার বানিয়ে এখানে কথাটা বলে, কুমন্ত্রণাটা যখন এখানে দেয়, চিন্তাটা এখানে দিচ্ছে, চিন্তাটা আমি চিন্তন করছি, আমি এখানে ভাবছি, আমি আমার মনে হচ্ছে কি এটা আমার, কারণ আমার সিনায় আমার ব্রেনে কথাটা আসতেছে, তাহলে এখানে আর কে, এটা আমি বলতেছি। জি না, ওই টিভির ওই ওই গ্রামের গ্রামের সহজ সরলা বৃদ্ধা অতীতে যেমন ধোকা খেয়েছে যে টিভির ভিতরে লোকটা বসে কথা বলতেছে, আপনিও তো সে একই ধোকা খেলেন। আপনি যতই ডক্টর, প্রফেসর বা কোনো রাষ্ট্রের আপনি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আপনি বিজ্ঞানী, কত কিছুই, কিন্তু আপনি যে ভাবছেন যে আমি যে একটা মূর্তি বানিয়ে আমি নমো নমো করছি, এটা আমি ভাবছি, এটা আমার কৃষ্টি কালচার, মোটেও না, মোটেও না। এটা ইবলিস শয়তান দিচ্ছে আপনার এখানে, কিন্তু সে তো দূরে, সে হলো স্টেশন, আর একটা সেট আপনার এখানে আছে সিনাটা, এই এই স্টেশনে তার থেকে কথাটা আসতেছে, ওরা দূর থেকে ওয়েব ব্যবহার করে কথাগুলো পাঠিয়ে দিতে পারে, আপনার ব্রেনে দিতে পারে, এখানে দিতে পারে। তো আপনি আপনি ভাবছেন কি আমি এগুলি করতেছি? মোটেও না। বর্তমানে এক শতাব্দীতে যে কৃষ্টি কালচার জীবনধারা মানুষের হয়েছে, এগুলি প্রায় শতকরা পঁচানব্বই বা আরো বেশি এটা জি শয়তানের দেয়া। হ্যাঁ, আপনারা করছেন, আপনাদের অন্তত এটি স্টেশন, এখানে কথাটা আসতেছে। এখানে যেমন আল্লাহ থেকে ওহী আসে, কোরআন আসে, নবীজির এখানে আসতো, আম্বিয়া কেরামের এখানে আসতো। তো ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, শয়তানও ওহী পাঠায়, দূর থেকে সে বার্তা প্রেরণ করে তার বন্ধুদের কাছে, যার সাথে তার বন্ধুত্বের কেবল, বন্ধুত্ব হলো কেবল। শয়তানকে যদি আপনি আপনার মন থেকে বিতাড়িত করেন, কখনো শয়তান আপনাকে গোমরা করতে পারবে না। এই জন্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই রাজিমের ভিতরেই বিশাল সায়েন্স, শয়তান বিতাড়নের মূল বিজ্ঞানটা আল্লাহ আপনাকে ধরিয়ে দিয়েছে। তুমি এক নম্বর আউযু, তুমি আল্লাহর আশ্রয়ে চলে যাও। দুই নম্বর আল্লাহকে, আল্লাহর আশ্রয়ে যাওয়া মানে কি? আল্লাহকে ফ্রেন্ড হিসাবে, বন্ধু হিসাবে, খালিল হিসাবে আপনি গ্রহণ করলেন যে তুমি আমার বন্ধু, তুমি আমার স্রষ্টা প্রতিপালক, তুমি আমার সব কিছু, আমি তোমাকে নিলাম। আর এখন আল্লাহ তো বন্ধু হলেন, তাহলে বন্ধুকে বরণ আর শত্রুকে কি বর্জন, সেটা রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত।
তাকে তুমি বিতাড়িত করো, আল্লাহ বিতাড়িত করে দিয়েছেন। তো তোমার মালিক যাকে বিতাড়িত করেছেন তুমি তাকে পালবা? তোমার মালিক যাকে খেদিয়ে দিয়েছেন, হ্যাঁ, তো তুমি কি তাকে বন্ধু বানাবা? এটাই হতে পারে। অতএব এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি গতকালকে বলেছিলাম কত কথা, একটি ছোট্ট আধা লাইনের কয়েকটা কথার মধ্যে কত কথা, কত বিশ্বকোষ এটার ভিতরে, গোটা মানব সভ্যতার সকল বিপর্যয় যেন এখানে লেখা এই ছোট্ট আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের ভিতরে। যত মানুষ পৃথিবীতে গোমরা হয়েছে রাজিম না করার কারণে, শয়তানকে রাজিম করেনি, রজম করেনি, বিতাড়িত করেনি, জীবন থেকে খেদিয়ে দেয়নি, শয়তান সব পাপাচারকে সুন্দর করে দেখিয়েছে, আহ কি সুন্দর, আহ কি ভালো প্রোগ্রাম, হ্যাঁ বিউটিফুল, নাইস, ভেরি নাইস, কত কিছু। তো আপনি তো রাজিম করেন নাই, শয়তানকে রাজম করতে হবে। আল্লাহ রাজিম শব্দটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মধ্যে বলে, আউযু আর রাজিম, আউযু আল্লাহর জন্য যে তুমি আল্লাহর দিকে চলে আসো, কারণ তোমার সবকিছু তিনি, তোমার যত হাসি খুশি নাজ নেয়ামত সব তার দেয়া, তো তুমি তার কাছে চলে আসো। আচ্ছা, তো তাকে বন্ধু বানিয়ে নিলে। আর আর কি করবো? শয়তান যে তোমার শত্রু তোমাকে জাহান্নামে নিয়ে যেতে চায়, সে একা কেন জাহান্নামে জ্বলবে? তোমাকে সাথী করে সে জ্বলবে। তোমার কত অকল্যাণকামী সে, তাকে তুমি রজম করে দাও। রাজিম, রাজম মানে কি? বিতাড়িত করা, খেয়ে দিয়ে দেওয়া, তাড়িয়ে দেওয়া। তাড়িয়ে দেওয়াটা হলো মন থেকে, যে তার কোনো ফর্মুলা আমি রাখবো না জীবনে, সব বিতাড়িত করবো। সে আমাকে কবরে সেজদা দিতে বলবে, আমি দেবো না। মূর্তি পূজা করতে বলবে, আমি জীবনেও করবো না। হ্যাঁ, মূর্তির ওখানে প্রসাদ দিতে বলবে, আমি দেবো না। সে বেপর্দা হতে বলবে, ড্রেস খুলতে বলবে, তো আমার মা বাবার ড্রেস খুলে সেই যে বিপর্যয় তৈরি করেছিল, আমারও সেই খুলবে। হ্যাঁ, ড্রেস খোলার জন্য আমাকে কত সুবুদ্ধি দিচ্ছে, কত সভ্যতার গান গাচ্ছে, কত নারী ক্ষমতায়নের গাল গল্প আমাকে দিচ্ছে। এই কথা করে পশ্চিমা নারীদেরকে তো শেষ করে দিয়েছে ওরা। এখন পশ্চিমা বিশ্বে যদি এক লক্ষ মানুষ মুসলিম হয়, নো মুসলিম, তাহলে সেখানে পঁচাত্তর হাজার নারী। তারা বুঝে গেছে সব। তারা বলতেছে যে কোরআন তো আমাদেরকে আমিরা বানিয়ে দিয়েছে, আমরা সম্রাজ্ঞী। কোরআন যেভাবে অধিকার দিয়েছে মায়েদের, নারীদের, স্ত্রীদের, কন্যাদের, এটা সম্রাজ্ঞী তারা আল কোরআনে। এই মর্যাদার, এই মর্যাদা যে যে ইসলামই দিয়েছে, সেই ইসলামকে ওরা ইবলিস, ইবলিস তো জানে যে ইসলামের মধ্যে গেলে এই নারী আমার হাতছাড়া হয়ে গেল, একে আর আমি জাহান্নামে নিতে পারবো না। অতএব ইসলামকে কলঙ্কিত করার জন্য যত কালো প্রলেপ দেয়া দরকার সব সে দেয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বুঝলে আমার মনে হয় যেন আপনি জীবনের যে অর্ধেক নেগেটিভ ধ্বংসযজ্ঞ আপনার জীবনে আসবে শয়তানের দিক থেকে, এইটা আপনি বেঁচে গেলেন। শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বুঝলেই আপনি বেঁচে গেলেন। তো আপনি শয়তানকে রজম করে দেন।
সে নেশা করতে বলবে আমি করবো না, বিতাড়িত তুই, এটা তোর বুদ্ধি। যে কোনো খারাপ চিন্তা আসলে আপনি বুঝবেন না এটা তো আমার আমার কথা না, এটা ওর কথা। আমার ভিতরে একটা মন আছে, মনটা ফেরেশতা হতে পারে, ইবলিসের মতো হতে পারে। তো সে চাচ্ছে এটাকে ইবলিস বানাতে, সে ফেরেশতা বানাতে চাচ্ছে না, ফেরেশতা হতে দিচ্ছে না। খারাপ আসলেই আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাকে শয়তানকে রজম করতে হবে। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানব মানবীর উপরে ফরজ হলো শয়তানকে রজম করা জীবন থেকে। শয়তানের যত কুমন্ত্রণা, খারাপ আসলেই বুঝবেন যে এটা আমার আমার মন তো বলে না, এটা তুই বলেছিস, তুই আমার মনকে ধরিয়ে দিয়েছিস, তারপরে সে বলছে। এবং সে যখন বলছে তুইও বলছিস, এখানে সব কারিকুলাম তোর। এই জন্য বর্তমান যে বিশ্ব চলছে, মানব জাতির যে কৃষ্টি কালচার, লাইফ স্টাইল, জীবনধারা, আধুনিকতার নামে যা করছে, সমস্ত কিছুর হুইসপারিং, কুমন্ত্রণা আসলে ইবলিস দিচ্ছে। এই জন্য ইবলিসকে আগে রাজিম রাজিম বানান আপনার জীবন থেকে, রজম করে দেন, বিতাড়িত করে দেন ওকে। ওর সাথে কোনো বন্ধুত্ব নেই, বন্ধুত্ব করলেন তো কেবল লেগে গেল তার। এটা আশ্চর্য যে ইবলিসকে ইবলিসকে আপনি যতক্ষণ বন্ধু না ভাবছেন, তার কোনো প্রজেক্টকে আপনি পছন্দ না করছেন, ততক্ষণ ইবলিসের কোনো শক্তি নাই আপনাকে গোমরা করার। একটা জাদু, একটা জাদু পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক কখন কাজ করে? যে ব্যক্তি আপনাকে ব্ল্যাক ম্যাজিকটা করছে জিন দ্বারা, ওই ব্যক্তির প্রতি যতক্ষণ আপনার দুর্বলতা না থাকবে অন্তরে, কোনো ভালোবাসা ওই ব্যক্তির সাথে না থাকবে, ততক্ষণ জাদু টোনা কিচ্ছু হবে না। যার সাথে আপনার হৃদয়ের কোনো আকর্ষণ নাই, কেবল নাই, তার নাই, ভালোবাসার তার তার সাথে গাঁথা নাই, সে আপনাকে হাজার হাজার ব্ল্যাক ম্যাজিক করলে কোনো লাভ নেই, ওটা চূড়ান্তভাবে কিছু কিছু করতে পারবে না, কারণ কেবল পাচ্ছে না। কিন্তু যেই আপনি তার প্রতি দুর্বল হবেন, বাস সাথে সাথে আপনি আক্রান্ত হবেন। তো এগুলো এগুলো তো কোরআন সুন্নাহর জ্ঞান। তো প্রিয় বন্ধুরা, আমি যে শিরোনামটা দিয়েছি যে আপনি বর্তমান সাংস্কৃতিক জীবনের দিকে তাকান, নাচ গান, তারপরে এই যে এই যে মানে কি বলবো আর, যে আজকে যে টিকটকে, আজকে ফেসবুকে যারা উলঙ্গপনা দেখাচ্ছে, সিনেমায় নাচতেছে, হলিউড বলিউডে আজকে সঙ্গীতের নামে, বিভিন্ন নাটকের নামে কত কিছু, উপন্যাস, নাটক, নাটিকা, সিনেমা, টোটালটা যদি পুরো প্রজেক্টটাই উলঙ্গপনার গান বাজনার টোটাল প্রজেক্টটা যদি এখানে দেন আমার হাতের মধ্যে, আমি বলবো পুরো প্রজেক্টটাই হলো ইবলিসের। ঠিক ইবলিস যে প্রজেক্টটা দিয়ে আদম আর হাওয়াকে উলঙ্গ করেছিল, সেই প্রজেক্ট আরো সাজিয়ে গুছিয়ে, আরো নয়ন অবিরাম করে, আরো যন্ত্রপাতি লাগিয়ে, দোতারা সেতারা দিয়ে, বিভিন্ন গায়িকা নায়িকা নিয়ে এসে ওই এটা টোটাল কি উলঙ্গ করবে, বাস উলঙ্গ করে আপনাকে একটা খারাপ কাজে লাগিয়ে দিবে। ফুল প্রজেক্টটাই হলো আজ থেকে এক দেড়শো বছর আগে একটা নারী থেকে শুরু হয়েছিল, কোন শয়তান নারী, তাকে এইভাবে এনে উলঙ্গ করিয়ে মানুষের সামনে নাচিয়ে গাইয়ে বা শুরু হয়ে গেল।
ওখান থেকে যন্ত্রের যুগ ছড়িয়ে পড়লো, করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর। টোটাল উলঙ্গপনার প্রজেক্টটাই হলো আল কোরআন বলছে। গতকালও আমি আপনাদেরকে এই আয়াতটি নির্দেশনা করেছিলাম, লিয়ুবদি আলাহুমা মা উরিয়ানহুমা মিন সাওআতিহিমা। মানুষকে উলঙ্গ করার যত প্রজেক্ট আছে, কেন আপনার শাড়ি কাপড় বা যে কোনো কাপড় চোপড় কোনো একটা গার্মেন্টসের অ্যাডের মধ্যে একটা উলঙ্গ অর্ধ উলঙ্গ নারী আনতে হবে? আপনি ফ্লাইটে যান, যেখানে আমরা আকাশে চড়ছি, সেখানে আমাদের আল্লাহমুখিতা কত দরকার, আল্লাহর আশ্রয়ে থাকার কত প্রয়োজন। আকাশে উঠতেছি, কখন কি হয়, নামতে পারলে না দুনিয়া, আর নামতে না পারলে আখেরাত, তাই না? সেই সেখানে বিমান বালারা থাকতে হবে এই ড্রেসে। কে এই ড্রেসটা দিল? নবী রাসূলুল্লাহ দিয়েছেন। নবী রাসূলুল্লাহ তো ড্রেস একটাই দিয়েছেন, যে তারা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, নারীত্বের যে বিশাল সম্ভ্রম, মাতৃত্বের যে বিশাল এক মর্যাদা, সেটাকে আবৃত রাখতে হবে এই জিলবাব দিয়ে। সে বিমানে চড়ুক, সে বাসে চড়ুক, সে স্টিমারে যাক, সে কোনখানে। এখন কে দিয়েছে এই ফর্মুলা যে ওখানে গেলে এগুলি চলবে না? এগুলো এগুলো ঠিক সেই দিয়েছে যে আদম হাওয়াকে উল্লঙ্ঘ করেছে। তো এখন চাকরিতে যেতে হলে এই ড্রেস লাগবে, কলেজে গেলে ইউনিভার্সিটিতে গেলে এটা চলবে না, বোরকা চলবে না। হুম, এটা এটা কার প্রজেক্ট? টোটাল আপনার শত্রু। এই কলেজ যে চালায় তার দুশ্মন চির দুশ্মন, ইউনিভার্সিটি যে চালায় তার চির দুশ্মন ইবলিস, তার প্রজেক্ট। কোরআন থেকে তো পাঁচশো পাতা দেখাতে হবে না, বাস আপনি আপনাকে বুঝতে হবে এটা কিতাবে আছে যে প্রজেক্টটা ইবলিসের। উলঙ্গপনার সকল প্রজেক্ট, যত কোটি প্রজেক্ট যেই নামে আসুক, শিক্ষার নামে আসুক, বর্তমান কিসের যুগ এটা? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগ। এখন কি আর আগের মতো চলে? এখন রোবোটিং হচ্ছে চতুর্দিকে, মেয়েরা এখন রোবটের মতো হয়েছে। টোটাল ইবলিসের প্রজেক্ট। আপনার রোবটের সাথে আপনার মেয়ের উলঙ্গ হওয়ার কি আছে এখানে? আপনি কম্পিউটার চালাবেন, তা উলঙ্গপনার কি সম্পর্ক? এটা তো ইবলিসের। এটা কোথায় আছে? কিতাবে আছে। বাস কথা একটাই। কিতাব কয়টা পৃথিবীতে? কিতাবে একটাই, আর কোনো কিতাব নাই। এইগুলি যা দেখেন, এই যে বুখারী, মুসলিম, তিরমিজি, এগুলি তো হাদিস, এগুলো কিতাব না, এগুলি হলো নোট, নোট খাতা, টিকা টিপ্পনি। কিতাব হলো একটাই। আজ থেকে আমার পরিভাষা হল হবে কিতাবে আছে, বাস। এটা কিতাবে আছে, আর উপায় নাই, আর এর এর বাইরে ভাবার আর কোনো সুযোগ নাই। সারা পৃথিবীর সাত মহাদেশের যদি সমস্ত বিজ্ঞানী এসে বলে যে এটা এই, আর আমার কিতাবে বলছে না এটা এই না, বাস কিতাবে আছে ওইটাই সত্য। তো তোরা সব মিথ্যুক, তোরা আবু জাহাল, মূর্খ, ইবলিসের দালাল। কথা এটা। আমি কোনো তথ্য দেব, আমি বলবো কিতাবে আছে, বাস। আপনি বুঝে নেবেন কিতাবে কোথায় আছে, বাস। আর যদি দেখেন যে হ্যাঁ কিতাবে আছে, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই, কথা থাকতেই পারে না কোনো কথা। আল্লাহর সৃষ্টিকর্তার কিতাবে, তার বুকে আছে, তার বইতে আছে। আপনি কি খুঁজতে গেলে তো আপনি বেঈমান। কিতাবে থাকার পরে যদি আপনার ভিতরে স্যাটিসফ্যাকশন না আসে, ইতমিনান না আসে, আপনি খুঁজতে গেছেন, বেঈমান আপনি।
তো একটা শব্দ যে টোটাল এই প্রজেক্টটা বর্তমান মানবিক এই বস্তুবাদী সভ্যতার এই যে উলঙ্গপনার জগৎ, যে শিল্প কলা, শিল্পকলার জগৎ, আর এগুলি তো আসলে এগুলি নাম আপনারা বেশি ভালো জানেন আমার চেয়ে। এই পুরা কলার জগৎটাই হলো ইবলিসের জগৎ। কিতাবে আছে, কোথায় আছে বুঝছেন তো? কিতাব মানে কি? জালিকাল কিতাব। নেন দলিল নেন। আমি যে বললাম যে কিতাবে আছে কইলে বুঝবেন কোরআনে আছে, কারণ কিতাব পৃথিবীতে একটা, আর কোনো কিতাব নাই। যা কিতাব নামে পৃথিবীতে আছে এগুলি সব নোট খাতা এসব। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, জালিকাল কিতাব, সূরা বাকারা দুই নম্বর আয়াত। এইটাই কিতাব। এই মহাবিশ্বে যদি কোনো কিতাব থাকে, মহাবিশ্বে যদি কোনো কিতাব থাকে, সাত আসমানে যদি কোনো কিতাব থাকে, জমিনে যদি কোনো কিতাব থাকে, জালিকাল কিতাব, এটাই সেই কিতাব, আর কোনো কিতাব নাই। এটার জ্ঞানের সামনে, এটার অনন্ত জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, এটার অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত ইনফরমেশন, সমস্ত তথ্য, সমস্ত তথ্যের যেই যে অনন্ত অনন্ত সমাহার এখানে ঘটানো হয়েছে, এই কিতাবের সামনে কিতাব নামটা, বুক নামটা দেওয়ার যোগ্য আর কোনো বুক বই এই পৃথিবীতে নাই, না আসমানে আছে না জমিনে আছে। অতএব যখন বলবো যে ভাই কিতাবে আছে, আর কোনো কথা নেই, আপনি চোখ বন্ধ করে সরিয়ে যাবেন, ভাই এটা কিতাব আছে, কিছু করার নাই আর। কিতাবের পাওয়ারটা ইনশাআল্লাহ আমাদেরকে বুঝতে হবে, বুঝাতে হবে, দেখতে হবে, দেখাতে হবে। কিতাব একটাই। আমরা তো কিতাব চিনতে ভুল করেছি। কিতাব চিনতে ভুল করলে তো আপনি কয় হাজার কয় কোটি কিতাব পড়বেন, এক কিতাব এক এক রকম, এক এক কিতাব এক এক রকম। এই জন্য কিতাবে আছে বাস, কিতাব একটাই পৃথিবীতে, জালিকাল কিতাব, ওইটাই কিতাব, আর কোনো কিতাব নাই। ওগুলি যা কিতাব আছে বলে দিয়েছি, এগুলি নোট, খাতা, টিকা টিপ্পনি, এইসব কিছু। সহিহ বুখারীও এটা একটা টিকা টিপ্পনি, নবী জীবনের কিছু জিনিস, ওরা নোট খাতা, একটু বিষয়গুলো সেখানে লিপিবদ্ধ করা আছে, কিন্তু সেটা কিতাব না। সেটা যদি কিতাব থাকতো নবীজি লিখে যেতেন, ওটা কিতাবের মর্যাদা নবীজি দেন নাই। হযরত ওমর পর্যন্ত এসে ওমর ছয় মাস গবেষণা করে ইজতিহাদ করে হাদিস লিখবো কিনা লেখেননি, কারণ বলেছেন যে বনি ইসরাইলরা এইভাবে তাদের আসমানি কিতাব আর নাজিল হওয়ার পরে নিজেরা নবীর বাণীগুলো লিখতে গিয়ে লিখে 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 পরে আসমানি কিতাব বাদ দিয়ে বসেছে, ওরা গুমরা হয়ে গেছে। হাদিস তো থাকছে, হাদিস আসবেই, হাদিস আসবে, হাদিস থাকবে, হাদিস এখানে আমাদের শিরোধার্য, আমাদের নবীজির জীবনের এগুলি এগুলি। তবে আপনি মানটা নির্ণয় করবেন, সেটা হলো কোরআনের ব্যাখ্যার মান, মানের। আপনি সেটা লিখে রাখেন, কোনো আপত্তি নেই, সেটা আপনি মুখস্থ করেন, আমল করবেন, না হলে আপনি কোরআন বুঝবেন কি করে, সেটা তো থাকবেই। বাট মানটা কি, মানটা কি? আপনি কি বুখারী শরীফ পড়িয়ে পড়িয়ে জীবন শেষ করে কবরে চলে গেলেন, আল্লাহর কোরআন আপনি কখনো পড়ালেন না, কোরআনের শিক্ষকতা করলেন না। আমার জীবনে তো এই ঘটনা ঘটেছে। আমি যখন প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর যখন এই সহিহ বুখারী, সহিহ মুসলিম তিরমিজি, নাসাই, আবু দাউদ, প্রায় সবগুলি হাদিসের কিতাব আলহামদুলিল্লাহ আমার আঠারো বছর বয়স থেকে আমি, অর্থাৎ উনিশশো বিরাশি সাল থেকে আমি প্রথম যেদিন ক্লাসে বসেছি আমি বুখারী নিয়ে বসেছি। আমার জীবনে টার্গেট ছিল আমি শিক্ষকতা করব, প্রথম দিন থেকে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই হাদিসের ওস্তাদি করব। কেন জানি আমার অন্তরে এটা আল্লাহ দিয়েছিলেন, সেটা আল্লাহ কবুলও করেছিলেন, সেটাই করেছিলাম আমি। কিন্তু এক পর্যায়ে আমার মনে হলো শেষ পর্যায়ে এসে, আচ্ছা আমি যে বুখারী মুসলিমের ওস্তাদ হয়ে জীবনটা শেষ করে দিচ্ছি, এর উপরে কি কোনো জ্ঞান নাই? এর উপরে কোনো জ্ঞান কি নাই? আমার আমার কি আর কোনো কিছু শিক্ষকতা করতে হবে না? কেন জানি একটা আল্লাহ দিয়েছেন এই চেতনাটা অন্তরে। ভাবতে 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 পরে এত মজা পাচ্ছিলাম, বুখারী ক্লাসের চেয়েও মুসলিমের ক্লাসের চেয়েও মক্তবে যখন সূরা ফাতিহা পড়াচ্ছি, ফিল পড়াচ্ছি, সূরা নাস পড়াচ্ছি, এগুলি হায় রে কি যে শান্তি পাচ্ছিলাম। আর তখন আমার অন্তরে জ্ঞানটা আসলে ঠিকই তো কথা, এটা তো ডাইরেক্ট আল্লাহর কালাম, এইটাই তো আসল কিতাব। বুখারী পড়া আপত্তি নেই, পড়াইবা সেটা ঠিক আছে পড়াও, কিন্তু মূল কিতাব বাদ দিয়ে যদি শুধু বুখারী পড়িয়ে দুনিয়া থেকে চলে গেল, কত বড় একটা তোমার লস হলো না? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে কোরআন শিখে আরেকজনকে শেখে। কোরআন এটা তো হাদিসের ব্যাপারে এটা বলা হয়নি, অন্য দোয়া। কিন্তু সর্বশ্রেষ্ঠ শিক্ষকতার যেই যে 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 বেশ, যেই মর্যাদা, যে ডিগ্রি, এটা হলো কোরআনের ব্যাপারে। তখন আমি এই মক্তবে ঢুকে হাদিসে পড়াচ্ছিলাম, কিন্তু সময় বেশি দিতাম এই মক্তবের পিছনে। প্রায় পাঁচ থেকে ছয় হাজার মক্তব তৈরি করে রাত দিন এই এই মক্তব নিয়ে থাকতাম। এক সময় হাদিসে পড়াতাম, বাকি পুরো সময়টা এই কোরআনের পিছনে দিতাম। খুব শান্তি পেতাম অন্তরে যে আলহামদুলিল্লাহ আমি যেন যেটা জালিকাল কিতাব লা রাইবা, লা রাইবা ফি, যেটা কিতাব এটাই কিতাব, সাহাবীদের মধ্যে এটাই ছিল একমাত্র। তো যাই হোক প্রিয় বন্ধুরা, কথাটা লম্বা হচ্ছে কারণ ভূমিকাটা মজবুত হলে তো হবে না। এখন থেকে আমি বলবো ভাই এটা কিতাবে আছে বস, আর কোনো টু শব্দ নাই, কোনো প্রশ্ন নাই, প্রশ্ন থাকার কোনো সুযোগ নেই, এটা কিতাবে আছে বস। কিতাব মানে কি? কোরআন।